দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আর বেশি দেরি নেই। দলগুলো এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে তাদের সেরা স্কোয়াড গড়তে। তবে এর মধ্যেই পাঁচটি দলকে বলা হচ্ছে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা, যাদের থামানো খুবই কঠিন। আজকের ভিডিওতে থাকছে সেই পাঁচটি ভয়ঙ্কর দলের বিশ্লেষণ, সম্ভাব্য একাদশ এবং তারকা। চলুন শুরু করা যাক। নাম্বার পাঁচ, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফিরছে ভয়ঙ্কর রূপে। নতুন তরুণ প্রতিভার সাথে অভিজ্ঞতা খেলোয়াড়দের মিশ্রণে গড়ে উঠেছে এক বিধ্বংসী দল। সম্ভাব্য তারকারা: Vinicius Junior, Rodrygo, Endrick, Marquinhos, Alisson Becker. Vinicius Junior আর রদ্রিগোর উইং থেকে গতি, মাঝমাঠে কন্ট্রোল আর ডিফেন্সে মার্কুইনহুসের অভিজ্ঞতা, সব মিলিয়ে ব্রাজিল যে কোনো দলকে উড়িয়ে দিতে প্রস্তুত। নাম্বার চার, ফ্রান্স। শেষ দুই বিশ্বকাপে ফাইনালে ফ্রান্স এখনকার ফুটবল দুনিয়ার সবচেয়ে ধারালো দল। দলটার তারকার অভাব নেই। মূল একাদশের বাইরেও তারা বিশ্বমানের একটি দল বানাতে পারে। Kylian Mbappe, Antoine Griezmann, Camavinga, Tchouameni, Theo Hernandez, Mike Maignan. ফ্রান্সের দলে গতি, শক্তি, অভিজ্ঞতা সব কিছুই আছে। তাদের শুধু দরকার ফোকাস আর injury free tournament. Number তিন, ইংল্যান্ড। ইংল্যান্ড বরাবরই প্রতিশ্রুতিশীল, কিন্তু এবার তারা একেবারে পরিণত দল। জুড বেলিংহাম, সাকা, ফোডেন এমন তরুণ তারকা নিয়ে সেরা দল গড়ছে ইংল্যান্ড। মূল খেলোয়াড় Harry Kane, Jude Bellingham, Bukayo Saka, Declan Rice, Phil Foden, Trent Alexander. তাদের বড় চ্যালেঞ্জ চাপ সামলানো। যদি সেটা করতে পারে, তাহলে ইংল্যান্ড এবার চ্যাম্পিয়ন হতে পারে। নাম্বার দুই, পর্তুগাল। শেষবারের মতো রোনালদোর নেতৃত্বে। রোনালদো কি খেলবেন দুই হাজার ছাব্বিশে? উত্তর এখনও মেলেনি, কিন্তু পর্তুগাল দারুণ শক্তিশালী দল। ফার্নান্দেজ, ফেলিক্স, লিয়াও নতুন তারকার ভিড়ে রোনালদোর প্রভাব এখনও বিশাল। তাদের স্কোয়াডে তারকা রয়েছেন Cristiano Ronaldo, Bruno Fernandes, Rafael Leao, Joao Felix, Ruben Dias, Diogo Costa. পর্তুগালের বড় শক্তি ট্যাকটিক্স আর স্কিলফুল মিডফিল্ড। তারা কাউন্টার অ্যাটাকে ভয়ঙ্কর, আর ডিফেন্সেও এখন অনেক গুছানো। নাম্বার এক, আর্জেন্টিনা। দুই হাজার বাইশের চ্যাম্পিয়ন্সরা আসছে শিরোপা ধরে রাখতে। মেসি শেষবারের মতো খেলবেন কিনা এখনও নিশ্চিত না, কিন্তু তার শিষ্যরা যে তৈরি সেটা স্পষ্ট। তাদের স্কোয়াডে তারকা আছেন Lionel Messi, Julian Alvarez, Enzo Fernandez, Mac Allister, Emiliano Martinez, Cristian Romero. আর্জেন্টিনার দলে আছে একতা, স্কিল আর জেতার মানসিকতা, যেটা তারা প্রমাণ করেছে কাতার বিশ্বকাপে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসর। এই পাঁচটি দল ছাড়া অন্য কেউ কি চমক দেখাতে পারে? জার্মানি, নেদারল্যান্ডস বা স্পেন? আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর দল কোনটি? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ফুটবল প্রেমীদের সাথে শেয়ার করুন।